হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খরতাপের মধ্যে আশা করি দুপুরবেলা সকলেই ভালো আছেন। আমরা এখন আছি কাকরান ব্রিজ, এটা ধামরাইয়ের ভিতরে পড়েছে। অনেকেই মনে করে যে এটা আসলে কাকরানটা কোথায়, কোন অঞ্চলে। খুব চমৎকার একটি প্লেস ঘোরার জন্য, যদিও এখন রৌদ্রময় আবহাওয়া। তো যদি কেউ এখানে ঘুরতে আসতে চান তাহলে হয়তো বা খুব কমফোর্ট ফিল করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একদম কাকরান ব্রিজের উপরে আছি। এদিকে হচ্ছে আপনার ধামরাই এবং এদিকে হচ্ছে সাভারের আশুলিয়া। খুব চমৎকার একটি জায়গা, যেখানে আসলে না আসলে বোঝা যায় না যে অপরূপ দৃশ্যগুলো কেমন। আপনারা দেখতে পাচ্ছেন যে নদী, অবশ্য নদীর পানিগুলো খুবই ঘোলাটে। এই যে আমি একটু জুম করে দেখাতে চাই, খুবই কালো। কারণ হচ্ছে এখানে যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, সেই এরিয়ার যে বর্জ্য, ময়লা পানি, কেমিক্যাল যুক্ত পানি, সেটাও অবশেষে এখানে গিয়ে পড়ে, যার ফলে আসলে এই অবস্থা পানিটা খুবই অস্বাস্থ্যকর, যেটা মনে করি যে এটা ব্যবহারযোগ্য না এই পানিটি। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের অপরূপ দৃশ্য, নদী তার আপন গতিতে কিভাবে বয়ে যাচ্ছে, নদীতে স্রোত আছে, মাঝারি ধরনের স্রোত। হ্যাঁ, যদি কেউ এখানে, আমি যদি একটু ব্রিজের এই পার্টটা দেখাতে চাই আপনাদেরকে, দেখেন যে অনেক ফুচকা চটপটির দোকান আছে এখানে, অনেকেই এখানে ঘুরতে আসে। এবং ওই যে দেখেন এখানে অনেক নৌকা আছে দূর থেকে, যদি একটু দেখাই, এই নৌকোগুলো দিয়ে কিন্তু অনেকেই ভ্রমণ করতে আসে এবং এখানে বিকেলবেলা তারা ঘুরে আনন্দ করার জন্য। দেখতে পাচ্ছেন এটি আশুলিয়ার দিক থেকে আসছে আর সে এদিকে হয়ে একেবারে ধামরাইয়ের দিকে চলে গেছে। এটি মূলত হচ্ছে কাকরান ব্রিজটা মূলত আশুলিয়ার পড়ে নাই, এটা হচ্ছে মূলত ধামরাই উপজেলার মধ্যে আছে কাকরানে। এবং এপাশে নলাম, দেখতে পাচ্ছেন প্রচণ্ড তাপ ও রৌদ্র, দেখতে পাচ্ছেন গ্রামের অপরূপ দৃশ্য। ওখানে আরেকটি ব্রিজ একটু জুম করে যদি দেখাই, নির্মাণাধীন কাজ চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যে আমরা সরাসরি লাইভে যুক্ত আছি আশুলিয়ার একদম শেষ প্রান্তে, ধামরাইয়ের শুরুতে যে ব্রিজ আছে কাকরান ব্রিজ। এখানে বিকেলবেলা অনেক মানুষ আসে, যারা ভিজিট করতে আসে, একটু ফিল ফ্রি অনুভব করতে আসে। কারণ হচ্ছে তারা বন্দি থাকার পরে তাদের মাইন্ড ফ্রি করার জন্য একটু বাতাস, উন্মুক্ত বাতাসে আসে। এখানে একটি ছোট মাজারের মতো দেখা যাচ্ছে, বট গাছের মতো, দেখেন খুব চমৎকার জায়গা একটি। যদি কেউ ঘুরতে আসতে চান তাদের জন্য এটা সাজেস্ট থাকবে, তাহলে হয়তো বাবা একটু আনন্দ পাবেন আপনারা। প্রচণ্ড রোদ। এটি আপনি সাভার আশুলিয়ার গণস্বাস্থ্য থেকে সরাসরি আসতে পারবেন এখানে। গণস্বাস্থ্য থেকে অটোতে একদম কাকরান ব্রিজ পর্যন্ত আসতে পারবেন, এবং ধামরাই দিয়েও আপনি চাইলে এই ব্রিজে এখানে আসতে পারবেন। অনেকে এখানে এসেছেন, যারা পুরাতন তারা হয়তো বা এসেছেন। এমনি সাখাওয়াত হোসেন শান্ত স্যার, আপনিও মনে হয় এসেছেন এখানে, কারণ আপনি খুব শৌখিন মানুষ, ভ্রমণ প্রিয়সী। তো আপনারও আসার সম্ভাবনা আছে এখানে আসলে মনে হয়। শাহ আলম ভাই অলরেডি লাইভে জয়েন করেছেন। নাজমুল হুদা দেখছেন, আমরা আজকে আসছি একটু কাকরান ব্রিজ গ্রামের অপরূপ দৃশ্য উপভোগ করার জন্য। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দোকান, বিনোদন পার্কের মতো গড়ে উঠছে, যেখানে মানুষ মেবি বিকেলবেলা একটু আসে। আমরা এর আগেও এখানে এসেছিলাম, তখন প্রচুর ভিড় ছিল। এখন দুপুর, প্রচণ্ড তাপ। আপনি দেখতে পাচ্ছেন যে নদীর পানি একদম কালো হয়ে গেছে, হ্যাঁ, একদম ব্যবহার অনুপযোগী, পুরো নদীর পানিটি কালো দেখতে পাচ্ছেন। শাহ আলম ভাই, আপনাকে ধন্যবাদ স্টিকার করার জন্য। আপনি সবসময় সাপোর্ট দিয়ে থাকেন আমাকে, লাইভ শেয়ার করে থাকেন, তারপরে হচ্ছে কমেন্টস করে থাকেন, লাইভে যুক্ত থাকেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য ভাই। একটু সাপোর্ট করলে হয়তোবা অনেকটা ভালো লাগে কাছের মানুষদের থেকে। দেখতে পাচ্ছেন স্কুলের ছাত্রছাত্রীরা অনেকে আসলে দুঃখের সাথে বলতে হয় যে স্কুল বাদ দিয়ে দেখি দলে দলে এখানে আসে। তারা এখানে এসে অযথা সময় কাটায়। শাহ আলম ভাই, ইনশাল্লাহ ভাই আছি, থাকবে ইনশাল্লাহ ভাই। আপনার মোটিভেট সেরকমই, আপনি সবসময় একজন সাপোর্টিভ মানুষ। আসলে এভাবে আর কিছু বলে আপনাকে হ্যাঁ করতে চাই না। আপনি খুবই পজিটিভ টাইপের একজন মানুষ। আপনার আতিথেয়তা, আপ্যায়ন, আপনার যে চমৎকার ব্যবহার আসলেই এটা মুগ্ধ করে। সবার পক্ষে এটা সম্ভব হয় না, সবাই এটা পারেও না। আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করেনও না।
দেখতে পাচ্ছেন গ্রামটি খুবই চমৎকার। যদিও আমরা দুপুরবেলা এসেছি, একটু তাপ আছে, তারপরও খুব ভালো লাগছে। আপনারাও যদি চান এখানে আসতে পারেন একটু প্রশান্তির জন্য। আমরা তো কাজ সবসময় করে থাকি, তারপরেও <laughs> কখনো কখনো একটু বাইরে বের হতে হয় বিভিন্ন কাজে। এক জায়গায় আসলে আরেক জায়গায় আমরা আসি, তখন দেখা যায় যে একটু ভালো লাগে আসলে ঘুরতে। এমনিতে ঘোরার জন্য আলাদা কোনো সময় তো আমরা বের করতে পারি না। যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। যারা এইমাত্র লাইভে যোগ দিয়েছেন তাদেরকে বলছি যে এটা ধামরাইয়ের কাকরান ব্রিজ থেকে, ধামরাইয়ের কাকরান ব্রিজ থেকে অত্যন্ত চমৎকার, একদম খুব পল্লী বিদ্যুতের খুব কাছাকাছি এলাকার ভিতরে খুবই চমৎকার একটি জায়গা। যারা এসেছেন তারা বুঝতে পারবেন যে আসলে এটা ঘুরতে খুবই ভালো লাগে। আমরা একবার এসেছিলাম, অনেক প্রধান শিক্ষকরা নৌকা যোগে এখানে এসেছিলাম বৃষ্টির সিজনে, প্রচণ্ড বৃষ্টি ছিল তখন। দেখতে পাচ্ছেন SM Sohel Rana sir, ওখানে জমি আছে কিন্তু। হ্যাঁ, জমি আছে আপনার, আপনার জমি আছে এখানে কাকরান না নলামে, কোথায় আছে আপনার জমি? তাহলে আপনার জমি থেকে আমরা একটু ঘুরেই যাই, দেখি আপনার জমিতে পেয়ারা, আম গাছ, তারপরে কলা গাছ, জাম গাছ, জামরুল গাছ এগুলো কিছু আছে কিনা, নারকেল গাছ এগুলো আছে কিনা দেখে যাই তাহলে। হ্যাঁ, অনেকেরই পরিচিত জায়গা এখানে, অনেকে আসেন, অনেকে একটু গ্রাম অঞ্চল পছন্দ করেন, সাধ্যের মধ্যে এখানে একটু জায়গা করার চেষ্টা করেন। অনেকে আছে দেখা যায় যে গ্রাম পছন্দ করেন, তারা শহরে কোলাহল মুক্ত পরিবেশ যে তাদের জন্য যেটা পছন্দ সেখানে থাকতে চান, তারা কোলাহলে থাকতে চান না। হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে পাচ্ছেন যে একজন খুব ভালোভাবে ব্রিজ থেকে দেখছে। ওখানে জমি আছে, হ্যাঁ বুঝতে পারছি। রবিউল ইসলাম, ধন্যবাদ আপনাকে ভিডিওটি ওয়াচ করার জন্য। আমরা এসেছি দুপুরবেলায়, একটু কাজে আসছিলাম, ভাবলাম যে এখানে একটু বেড়ালে খুব ভালো লাগবে। আর একটু ভালো লাগবে যদি এখানে বর্ষার সিজনে কেউ আসেন, ভারী বর্ষা যখন হয় তখন এই নদীর পানিগুলো একবার কানায় কানায় পূর্ণ হবে। ওই যে সামনে যে নৌকা দেখা যাচ্ছে, সেই নৌকায় তারা চাইলে অনেকজন ঘুরতে পারবেন। এখানে চুক্তি করে ঘন্টা অথবা বেলা অথবা দিন এভাবে চুক্তি করে এখানে আনাচে কানাচে বংশী নদী সবগুলোই আপনারা চাইলে ঘুরতে পারবেন এবং এই আনন্দ উপভোগ করতে পারবেন। আপনারা চাইলে পরিবার নিয়ে ওখানে আসতে পারেন। যদি মনে করেন যে না আমরা পরিবার নিয়ে যাব, তাহলেও আপনারা তারাও চাইলে আসতে পারেন। খুবই চমৎকার একটি জায়গা, অনেকগুলো বসার ছোট ছোট দোকান রয়েছে, যেখানে দোকানের পিছনে টং করা আছে, যেখানে মানুষ বসতে পারে, এসে একটু আনন্দ করতে পারে। ভাই ওই দিয়ে গেছেন কেন, জমি কেনার জন্য না স্কুল দেওয়ার জন্য? না ভাই, আসলে স্কুল দেওয়ার জন্য না, আর জমি কেনার জন্য না, অ্যাকচুয়ালি দেখার জন্য। ভাবলাম যে ওখানে যাব এবং ওখানে গিয়ে একটি লাইভ করব। কারণ হচ্ছে আমরা আসছিলাম যে আমাদের একটি কাজ ছিল গোড়াপির মাজার ওখানে, তো ওখান থেকে এটা খুবই কাছে। যখন ভাবলাম যে আসলে এখান থেকে যেহেতু একদম কাছে, তাহলে সেখানে একটু ব্রিজের ওখানে একটু বাতাসে, উন্মুক্ত বাতাসে ঘুরে আসি। জাস্ট এজন্যই আসলে এখানে আসা, অন্য কোনো উদ্দেশ্য এখানে নেই। আর জমি কেনার মতো টাকা পয়সা তো আমার নেই, যদি আমাকে একটু কেউ দান করতে চায় সেটা আলাদা ব্যাপার। ও তাই, সুখের মানুষের তো একই অবস্থা ভাই, বেশি টাকা পয়সা নাই তো গরিব মানুষের কিন্তু সুখ থাকে। হ্যাঁ, তারা দেখা যায় যে আপনার যাদের টাকা পয়সা নাই, আপনার মতো যার বাড়ি গাড়ি নাই, অর্থাৎ আপনার তো আছে, যাদের নাই তারা অনেক সুখে থাকে, কিন্তু যাদের টাকা পয়সা গাড়ি বাড়ি থাকে তারা তো ব্যস্ত থাকে, তারা অনেক প্রেশার থাকে, তাদের সম্পত্তি রক্ষা করার জন্য তারা চেষ্টা করে। বা এগুলো বললেন না, আল্লাহ পাপ দিবে যা আছে তাই। হ্যাঁ, আল্লাহ ডাল ভাত খাওয়া, আমি তো শুকরিয়া আদায় করছি, যে যে অবস্থায় থাকে শুকরিয়া আদায় করতে হয়, বাট আপনার সমান নাই সেটা তো আমি বলতে পারি, তাই না? Kausaruddin sir, thank you for watching video. ব্যবসায়ী মানুষ, তারপরেও ভিডিও দেখার মতো সময় হয়েছে, এজন্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।